ইংলিশ প্রিমিয়ার লিগে অস্বস্তির একদিন পার করল ম্যানচেস্টার ইউনাইটেড এবং Chelsea. অপ্রত্যাশিতভাবে এবারের প্রিমিয়ার লিগ মৌসুমে পয়েন্ট টেবিলে 14তম স্থানে আছে ইউনাইটেড, অন্যদিকে চেলসির অবস্থান 11তম স্থানে। ভিন্ন দুই প্রতিপক্ষের বিপক্ষে প্রিমিয়ার লিগে মাঠে নেমেছে Chelsea ও ম্যান ইউ। এদিকে ম্যান ইউ চেলসির জয়হীন থাকার দিন দুর্দান্ত জয়ের দেখা পেয়েছে লিভারপুল। প্রিমিয়ার লিগের নতুন মৌসুমের পয়েন্ট টেবিলে তাদের অবস্থানটা 2 নম্বর পজিশনে। 3 ম্যাচে 3 জয়ে 9 পয়েন্ট লিভারপুলের। ম্যানচেস্টার ইউনাইটেড ও লিভারপুলের ম্যাচটা একপেশে হবে তা হয়তো কেউই চিন্তা করেনি, তবে তাই হয়েছে। গোল করলেন, গোল করালেন, মোহাম্মদ সালাহ যেন পরাজিত করেছে ম্যানইউকে। ম্যাচের 35তম মিনিটে দিয়াজের গোলে এগিয়ে যায় সফরকারী লিভারপুল। ওল্ড ট্রাফোর্ডে লিভারপুল নিজেদের দ্বিতীয় গোলের দেখা পায় প্রথমার্ধের 42তম মিনিটে একই দিয়াজের কল্যাণে। 2 গোলেই অ্যাসিস্ট করেছেন মোহাম্মদ সালাহ। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধের 56তম মিনিটে মোহাম্মদ সালাহর গোলে দলের স্কোরলাইন হয় 3-0। আর এই লিড ধরে রেখে 3-0 ব্যবধানে জয় নিশ্চিত করে মাঠ ছাড়ে লিভারপুল। ম্যান ইউ লিভারপুলের ম্যাচের কয়েক ঘন্টা আগে মাঠে নেমেছে Chelsea. চেলসির প্রতিপক্ষ ক্রিস্টাল প্যালেস। এই ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে 1-1 গোলে ড্র করেছে Chelsea. ম্যাচের শুরুতে প্রথমার্ধে এগিয়ে গিয়েছিল Chelsea, কিন্তু সেই লিড ধরে রাখতে পারেনি তারা। দ্বিতীয়ার্ধে গোল হজম করে জয়হীন থাকল দলটি। 1-1 গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে তারা।